আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো দুইটা বিষয় নিয়ে। এক, বোনাস ইত্যাদি চিত্তাদিন অ্যান্সার। আপনারা যারা আছেন এই মুহূর্তে অনেকে আপনারা জানতে চাইছেন যে যদি 2023 সালে আপনাদের ইজে বেশি আসে তাহলে এই বোনাসটা থাকবে কিনা, হারানোর সম্ভাবনা আছে কিনা, এই বিষয় নিয়ে অনেকে জানতে চাইছেন। আর দ্বিতীয় কথা বলবো, 200 ইউরো ও 150 ইউরো বোনাস অনেকের ফেরত দিতে হবে, কাদের ফেরত দিতে হবে এই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার বোনাস রেইতে দিচ্ছি ইত্যাদি অ্যান্সার নিয়ে। এখানে আপনারা যারা দোমান্দা করছেন এই বোনাসের জন্য, অনেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে ভাই, যদি 2023 সালে ইজে বেশি আসে তাহলে আপনাদের এই বোনাসের ইত্যাদি চিত্তাদিন হারানোর কোনো সম্ভাবনা আছে কিনা এই বিষয় নিয়ে। যদি আপনাদের ইজে বেশি আসে কিংবা কম আসে, আপনাদের এই বোনাস ইত্যাদি চিত্তাদিন হারানোর কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা এই বোনাসের ভিতরে আছেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এই বোনাসটা আপনাদের বাতিল করা হবে না। হয়তো আপনার ইজের উপরে প্লাস মাইনাস করে একটা যোগ বিয়োগ করে কিছু পেমেন্ট কম আসতে পারে। যদি আপনার ইজে কম আসে তাহলে আপনার বেশি আসতে পারে, কিংবা আপনার যদি ইজে একটু বেশি আসে তাহলে হালকা একটু কম আপনাদের পাগামেন্ট আসতে পারে। 2023 সালে আপনাদের ইজে যদি বেশি আসে তাহলে এই বোনাস রেটে দিচ্ছি হারানোর সম্ভাবনা আছে কিনা এই বিষয় নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে যাই 200 ইউরো ও 150 ইউরোর বোনাস নিয়ে কথা বলি। এখানে আপনাদের যাদের 200 ইউরো 150 ইউরো অনেককে কিন্তু আপনার স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়েছে, যাদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হয়েছে তাদের ভিতর থেকে কিছু সংখ্যক মানুষের এই 200 ইউরো 150 ইউরো ফেরত দিতে হবে। আর কি কারণে আপনাদের ফেরত দিতে হবে সেটা হয়েছে, 200 ইউরোর জন্য আপনার ইজের কথা বলা হয়েছিল যে 35,000-এর নিচে থাকতে হবে। যদি আপনার 35,000-এর উপরে থাকে ইজে তাহলে এই 200 ইউরো ফেরত দিতে হবে। আর যদি আপনার 150 ইউরোর জন্য বলা হয়েছিল যে 20,000-এর উপরে যদি আপনার ইজে থাকে তাহলে আপনার এই বোনাসটা দেওয়া হবে না। যদি 20,000-এর উপরে আপনার ইজে থাকে, স্বয়ংক্রিয়ভাবে যদি আপনার এই 150 ইউরো দিয়ে থাকে তাহলে আপনার ফেরত দিতে হবে। যাদের এরকম স্বয়ংক্রিয়ভাবে দিয়েছে, অনেকের আপনার 20,000-এর উপরে ইজে আছে, কারো 35,000-এর উপরে ইজে আছে, যাদের এই ধরনের ইজে আছে তাদের এই 200 ইউরো 150 ইউরো ফেরত দিতে হবে, যাদের স্বয়ংক্রিয়ভাবে এই বোনাসটা দেওয়া হয়েছে। তাহলে আপনারা জানতে পারলেন যে কাদের এই 200 ইউরো 150 ইউরো বোনাস ফেরত দিতে হবে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি চান্দুনারো বিশ্ববিয়ানো থেকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।